এটা শুধু হ্যান্ড।
এইটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, শুধু হ্যান্ড ক্যারি করতে পারবেন, ল্যাপটপ অফিসিয়াল ফাইভ পড়তো, একদম ব্র্যান্ডেড।
ওকে ওকে, আচ্ছা, ব্র্যান্ডের নাম কিন্তু বলবো না আমরা, ব্র্যান্ডের নাম দেখাই দিই আমরা কিন্তু না ব্র্যান্ড।
এবং হচ্ছে আপনারা এই যে ভাইয়া আমি একটু আমরা একটু দেখাই প্রোডাক্টটা, দাঁড়ান, ট্যাগ আছে আমাদের, এই যে এই যে প্রত্যেকটার মধ্যেই ট্যাগ আছে।
হ্যাঁ হুম, এই যে,
দেখেন বাইকার যারা আছেন তারা কিন্তু মোবাইল মানি ব্যাগ ইজিতে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এর এবং এইটা মাত্র আপনারা পাবেন কত করে জানেন?
এক্স্যাক্টলি। দেখি ভাই কত, এটা কিন্তু অফার।
মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু খুব অফার প্রাইস। এইটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার। আপনারা যদি দশ বছরের গ্যারান্টি চান, আমি জাহিদ দশ বছরের গ্যারান্টি দিব। হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, ফায়ার টেস্ট বলেন আর কি বলবেন লাভা দিয়েও আইনা যদি টেস্ট করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট। আনবক্সই করা হয় না, এত পরিমাণ ওয়ালেট আসছে আপনাদের জন্য। এই যে আমি একটু দেখাই
ও রে ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি সুহাগ রয়েছি আপনাদের সাথে। আজকে চলে আসছি বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করা একজন বিজনেসম্যান আমাদের জাহিদ ভাই। এবং জাহিদ ভাই সব হচ্ছে মাস্টার শুজ বিডি। এখানে আপনারা যেই দামে লেদারের প্রোডাক্টগুলো পাবেন বাংলাদেশের অন্য কোথাও এই দামে পাবেন না। আমি আপনাদের একটু বুঝাই দিচ্ছি, আমি যেটাই হাতে নিব না কেন, আমি জাস্ট এটাই নিলাম। হ্যাঁ, এটা হাতে নিলাম ভাই। এই চেলসি অরিজিনাল এক্সপোর্টের লেদারের চেলসি কয় টাকা হলে আপনারা কিনবেন? মাত্র বারোশো টাকা আজকে এই চেলসি দিবে ভাই। আচ্ছা, এরপরে যদি আমি যাই এই পাশে, এই জুতা ভাই মাত্র নয়শো টাকা। জাস্ট অবাক হয়ে যাবেন আপনারা যদি এখান থেকে দেখেন। এই যে অরিজিনাল এক্সপোর্টের লেদারের, এটা মাত্র হচ্ছে কত ভাই?
ভাইয়া, বারোশো,
বারোশো টাকা। ওকে, সো এই পাশে যদি আরো আছে, যে অরিজিনাল এক্সপোর্টের লেদারের চেলসি ব্লু কালার, এটা কত ভাই?
এটা আঠারোশো টাকা চলছে।
এটা আঠারোশো টাকা।
জি
ওকে, নাইস। এরপর ভাই বিভিন্ন ব্র্যান্ডের আছে, আর ব্র্যান্ডের নাম বলা যাবে না, ব্র্যান্ডের নাম বলে চাকরিও থাকবে না। সো এই যে হোয়াইট লাভার যারা রয়েছেন, যারা স্যুটের সাথে পরবেন, সামনে তো পার্টি আসতেছে, তো তাদের জন্য মাত্র পনেরোশো এই জুতা। অরিজিনাল লেদারের এই প্রোডাক্ট যদি আপনার শোরুম থেকে নিতে যান, এই শোরুম থেকেই আপনাকে মিনিমাম আট হাজার টাকা গুনতে হবে, বাট এখানে মাত্র ষোলোশো টাকা।
পনেরোশো ভাই, পনেরোশো।
ও সরি, পনেরোশো টাকা, সরি আমি বারবার ভুল বলছি। আর এই যে এক্সপোর্টের যে এই ব্র্যান্ডের, আপনারা এই ব্র্যান্ড অবশ্যই চিনেন, এটা কিন্তু আপনারা বাইরে থেকে নিতে গেলে হয়তো বা তিন হাজার পঁয়ত্রিশশো লাগে, বাট এখানে কিন্তু অনেক কম না, অর্ধেক দাম ভাই।
এটা অনেকে মনে করতে সিম্পল, বাট লিলিং কিন্তু একটা নাম করা প্রোডাক্ট।
এটা প্রাইস কত ভাই?
এটা ভাই আমাদের হচ্ছে মাত্র বারোশো চলতেছে এখন।
অরিজিনালটা না ভাই?
হ্যাঁ ভাই, এটা আমাদের হচ্ছে ভিয়েতনামটা
ওকে ওকে, ভিয়েতনামটা ঠিক আছে। এই যে এই পাশে আরো আছে যে অরিজিনাল এক্সপোর্টের টেসেল, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা এখানে অনেক প্রোডাক্ট আছে, আমি এত কিছু দেখাবো না। যারা ওয়ালেট নিচ্ছেন, ওয়ালেটের হিউজ কালেকশন আছে ভাই। এই যে ওয়ালেট আর ওয়ালেট, এখানে মাত্র চারশো টাকায় ওয়ালেট পেয়ে যাবেন ছেলেদের, যেগুলোর হচ্ছে প্রাইস আপনার পাঁচশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, সব অ্যাভারেজে হচ্ছে মাত্র চারশো টাকা। আর এখানে চাবির রিং নিয়ে যারা বিজনেস করতে চান বা চাবির রিং যারা চাচ্ছেন, তাদের জন্য এই রিংগুলো হচ্ছে মাত্র একশো টাকা করে।
একশো টাকা করে।
মানে জাস্ট অবাক হয়ে যাবেন। এখানে যে বিভিন্ন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে, যে এই যে এই এইগুলা, এগুলো হচ্ছে বাইরে থেকে কিনতে গেলে আপনার হচ্ছে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার টাকা লাগে, বাট এখানে মাত্র তিন হাজার টাকায়।
হ্যাঁ,
এইগুলো অনেকগুলো কালার আছে, এই ব্যাগগুলো অনেকগুলো চেম্বার আছে। আমি একটা জিনিস আপনাকে এই দেখেন, একটা জিনিস আমি খুলে দেখি আপনাদেরকে যে এই এই প্রোডাক্ট আপনারা অবাক হয়ে যাবেন।
অনেক রেঞ্জেরও আছে।
জাস্ট এইটা কত হইতে পারে জাস্ট ধারণা করেন, মাত্র কত ভাই?
ম্যাম পনেরোশো টাকা, অরিজিনাল চামড়ার প্রোডাক্ট।
পনেরোশো টাকা। এটা অরিজিনাল কিন্তু চামড়া প্রোডাক্ট, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট। সো এরকম বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আর ফর্মাল শু ভাই কি বলবো, ফর্মাল শু দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। মানে ইন্ট্রো দেওয়ার আর কোনো সুযোগই নেই ভাইয়ের। এখানে আসলে আমি অতিরিক্ত এক্সাইটেড হয়ে যাই, কারণ কি মানে এত এত কম দামে ভাই প্রোডাক্ট দেয়, আমি নিজে অবাক হয়ে যাই ভাই আসলে কি এত কম দামে দিচ্ছেন, বা আসলে কাস্টমার আসলে এত কম দামে দিবেন তো, নাকি শুধু ভিডিওতে বলতেছেন? ভাই বলতেছে ভাই আমার কথা এবং কাজে মিল থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সো সরাসরি এখানে আসেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা সেক্টর নাইন, রোড তিনের এফ, বাসা নাম্বার হচ্ছে পঁচিশ।
হুম হুম ওকে। আর আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যারা রয়েছেন তারা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, সো ভিউয়ার, চলে আসলাম আপনাদের জন্য আবারও বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী শপ, সেটা হচ্ছে shoesmaster বিডি। আমাদের সাথে রয়েছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম। ভাই, বাংলাদেশের সর্বত্রের মানুষ যারা হচ্ছে বুট লাভার, যারা হচ্ছে লেদার লাভার, তারা আপনাকে এখন চিনে গেছে এবং সবাই আপনার কথা আলোচনা করতেছে।
জি
সবচেয়ে কম দামে প্রোডাক্ট দিয়ে আপনি রেকর্ড করছেন ভাই, সেই ধারাতে আজকেও কি কম দামে প্রোডাক্ট গুলো আমাদের কাছে দিবেন আপনি সেই একই ধারায়?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগের মতো, আগে যেরকম নিয়েছেন।
ওকে, হ্যাঁ,
আর ভিডিও শুরুতে আরেকটা বলি, আমার কিন্তু প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করার কোনো অপশন নাই।
অপশন নাই,
কারণ কি হচ্ছে, আমার কিন্তু গ্যারান্টি দেওয়া থাকে প্রোডাক্ট, জাস্ট হ্যাঁ গ্যারান্টি দেওয়া থাকে।
গ্যারান্টি
জাস্ট একটু কষ্ট করে আমাদের দেখবেন যে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার অভিযোগ নাম্বারটা আছে, একটু কষ্ট করে বললেই আপনারা রিপ্লেস করে দিবে প্রোডাক্টটা। হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াসলি।
আর যাই হোক, আজকে ভাই আমাদের এতদিন তো জাস্ট খালি ম্যানসরা বলতো যে ব্যাগ দেন ব্যাগ দেন, তো তাদের জন্য অফিসিয়াল আমি ব্যাগ নিয়ে আসছি কিন্তু অফার প্রাইসে, অফার প্রাইসে ভাইয়া।
ওকে, তো আজকে কি কি নিয়ে আসছেন ভাই? হ্যাঁ, হুম, অফার প্রাইসে ভাই, ঈদের পরে।
আমি একটু জাস্ট একটু দেখাই, ঈদের পরে একদম intact bag, intact bag, অরিজিনাল লেদারের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, intact bag, আচ্ছা, অরিজিনাল লেদার,
এই যে দেখেন প্রোডাক্টগুলা আমাদের কিন্তু দেখা যায় অনেক প্রাইসে নেওয়া লাগে, অফিসিয়াল ব্যাগগুলা কিন্তু অনেক প্রাইসে নেওয়া লাগে।
হ্যাঁ, ও ওয়াও, হ্যাঁ, হুম,
আর এটার সাথে কিন্তু ওই যে কাদের যে ব্যাগ ইয়া বেল্টটা, এটা কিন্তু নাই, আমি একটু বলে দিই আপনাদেরকে।
বেল্ট, হ্যাঁ, এটার সাথে হ্যান্ড,
এবং এইটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, শুধু হ্যান্ড ক্যারি করতে পারবেন, ল্যাপটপ অফিসিয়াল ফাইভ পড়তো।
ওকে, হ্যাঁ,
এবং এইটা নিতে পারবেন মাত্র আজকে পনেরোশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট কিন্তু অরিজিনাল লেদারের প্রোডাক্ট।
অরিজিনাল লেদার তাও আবার এটা
আপনারা যারা ব্যাগ ইউজ করেন লেদারের, তারা কিন্তু জানেন যে কত করে নিতে হয়, পনেরোশো করে।
পনেরোশো টাকা। ওকে, আচ্ছা, এটা কি
এবং আরেকটু যাদের বাজেটটা ভালো, হ্যাঁ ভাই ব্র্যান্ডেড, একদম ব্র্যান্ডেড।
ভাই, এগুলো কি ব্র্যান্ডের নাকি লোকাল? ওকে, আচ্ছা, ব্র্যান্ডের নাম কিন্তু বলবো না আমরা, ব্র্যান্ডের নাম দেখাই দিই আমরা কিন্তু না ব্র্যান্ড, হ্যাঁ,
এবং হচ্ছে আপনারা এই যে ভাইয়া আমি একটু আমরা একটু দেখাই প্রোডাক্টটা, দাঁড়ান, ট্যাগ আছে আমাদের, এই যে এই যে প্রত্যেকটার মধ্যেই ট্যাগ আছে দেখেন।
হুম, এই যে, ঠিক আছে, ব্র্যান্ডের নাম বলবো না।
এবং হচ্ছে এই প্রোডাক্টটা যাদের একটু বাজেটটা ভালো তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, হুম,
এইটা মাত্র আপনারা নিতে পারবেন দু হাজার টাকায়, দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়
এই প্রোডাক্টটা কিন্তু মার্কেট ভ্যালু অনেক এবং খুবই চমৎকার। আমি একটু চেম্বারগুলো একটু দেখাই প্রোডাক্টটা, এই যে দেখেন, এইটার সাথে কিন্তু বেল্ট আছে, যেগুলোর সাথে আছে আমি বলে দিব যে বেল্ট আছে, যেটার সাথে নাই ওটার সাথে নাই।
অরিজিনাল লেদারের প্রোডাক্ট। আচ্ছা, এর সাথে বেল্ট আছে, এর সাথে বেল্ট আছে। আর বেল্টের দেখেন চমৎকার কিন্তু আসলে সব ম্যাটেরিয়াল।
হ্যাঁ, এবং এইগুলোর কিন্তু এই যে ইয়াটা বাকেলগুলো অনেক অনেক স্ট্রং, অনেক স্ট্রং।
হুম, অনেক অনেক strong, right?
এবং হচ্ছে যারা হচ্ছে এই যে একটু স্পোর্টস টাইপের লুক চান তাদের জন্য কিন্তু আরেকটা চমৎকার প্রোডাক্ট আছে, এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
Okay, hmm, oh my god, nice ভাই, অস্থির।
এবং এই প্রোডাক্টটা আপনারা কিন্তু মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন আমার থেকে, তিন হাজার টাকা।
কত?
এটা কিন্তু মার্কেট থেকে নিতে হলে আপনার না হইলেও আপনার আট দশ হাজার টাকা লাগবে। এটা আমি বলতেছি না, আপনি একটু প্রোডাক্টগুলো দেখেন যে আমি কি প্রোডাক্টটা আপনাদের আট দশ হাজার টাকা লাগবে এই প্রোডাক্টটা নিতে গেলে, মাত্র তিন হাজার টাকা।
আট থেকে ভাই আট দশ হাজার টাকা লাগবে এই প্রোডাক্টগুলো, আপনি দিচ্ছেন কত? মাত্র তিন হাজার?
এই চমৎকার প্রোডাক্ট ভাই, চমৎকার চমৎকার।
সিরিয়াসলি?
এবং আমি একটু এই যে প্রোডাক্টগুলো আমি একটু খুলে দেখাই আপনাদেরকে।
হুম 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 হুম, দেখেন অনেকগুলো চেম্বার আছে।
এই যে লক সিস্টেম আছে দেখেন, চমৎকার, অনেকগুলা চেম্বার আছে।
ঠিক আছে, চমৎকার।
এবং এছাড়া যারা একটু ওই যে শর্ট শর্ট টাইপের হচ্ছে ক্যারি ব্যাগ চাচ্ছেন, বেল্টের মধ্যে side carry, full hundred percent leather, দুইটা কালার।
এরপর হুম, এগুলো leather, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র আপনারা নিতে পারবেন বারোশো টাকা করে, মাত্র বারোশো টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন।
বারোশো। ওকে,
এছাড়া এই যে যারা একটু আর একটু বড় টাইপের চাচ্ছেন তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু আর্টিফিশিয়াল প্রোডাক্ট না, এগুলো পনেরোশো টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
আপনি যদি চার পাঁচ বছরে ইউজ করেন তারপরেও এটার এক এক বিন্দু পরিমাণ কমপ্লেন দিতে পারবেন না।
হ্যাঁ ভাই, ব্ল্যাক কালার, তারপর এখানে ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, চমৎকার ভাই, অস্থির অস্থির।
অনেক অনেক প্রোডাক্ট আছে দেখেন, অনেক প্রোডাক্ট আছে, সেম প্রোডাক্ট।
এই যে এর এর এইটা একটু খুলে দেখাই ভাই, এইটা দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, আমি একটু দেখাই প্রোডাক্টটা। আপনারা কিন্তু এই যে ব্র্যান্ডটা সম্পর্কে, যেই ব্র্যান্ডের প্রোডাক্ট এটা অনেকেই পরিচিত, অনেকেই পরিচিত এই ব্র্যান্ডটা সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন প্রোডাক্টটা কিন্তু এটা সেম প্রাইস ভাই, হ্যাঁ তিন হাজার টাকা নিতে পারবেন।
ওকে, এটা এটার প্রাইস কত ভাই? তিন হাজার টাকা ভাই, যা হেভি।
এক্সপেন্সিভ প্রোডাক্ট ভাই, এগুলো একদম এক্সপেন্সিভ প্রোডাক্ট।
হুম হুম হুম, ওকে, হুম,
এবং সামনে কিন্তু হজের মৌসুম, যারা হচ্ছে পাসপোর্ট এছাড়া হচ্ছে বিভিন্ন ডিটেলস ক্যারি করতে চান তারা কিন্তু এই যে লেদারের এই হচ্ছে হ্যাঁ এই অরিজিনাল লেদারের এই ক্যারি ব্যাগটাই নিতে পারেন।
অরিজিনাল লেদারের।
পাসপোর্ট, তারপরে হচ্ছে বিভিন্ন ভিসা টিসা ক্যারি করতে পারবেন এটা দিয়ে।
হুম, ওকে,
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন আপনি, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো ভাই, অরিজিনাল লেদারের।
এটা কিন্তু আর্টিফিশিয়ালটাই আপনাদের দেখা যায় আটশো টাকা করে সেল করতেছে অনলাইনে, এটা মাত্র পাঁচশো টাকায় নিতে পারবেন।
হুম হুম, ওকে, আরো কি চমক, এটা জোস লাগতেছে।
এছাড়া যারা এই যে আরেকটা চমক আছে ভাই, এটা একটু জিনিসটা দেখেন, আমি একটু দেখাই।
হ্যাঁ, এটা কি বেল্টের সাথে?
এটা আপনার হচ্ছে বেল্টের সাথেও ক্যারি করতে পারবেন এইভাবে, এবং হচ্ছে বেল্টের এই সাইডে নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, এটা তো আমার আমার লাগবে, জোস এটা কিন্তু।
এবং বাইকার যারা আছেন তারা কিন্তু মোবাইল মানি ব্যাগ ইজিতে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। দেখি ভাই
এবং এটা মাত্র আপনারা পাবেন কত করে জানেন?
কত, এটা কিন্তু অফার।
মাত্র বারোশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু খুব অফার প্রাইস, খুবই চমৎকার কিন্তু, এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাইয়া, অনেক স্পেস।
হুম, আর অনেক জায়গা আছে।
দুই আমি একটু দেখাই একটু আপনাদেরকে, ইজিতে আপনার মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক। আচ্ছা, ইজি মানে মোবাইল মানি ব্যাগ ছাড়া অনেক কিছু রাখতে পারে।
এই যে ইজিতে মোবাইল মানি অনেক কিছু রাখতে পারবেন এটার মধ্যে, এবং এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম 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 হুম,
এবং এইটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার। আপনারা যদি দশ বছরের গ্যারান্টি চান, আমি জাহিদ দশ বছরের গ্যারান্টি দিব।
দশ বছর।
দশ বছর যদি ইউজ করতে পারেন, আমি আমি দশ বছরের গ্যারান্টি দিব।
আচ্ছা, এইবার ভাই আমরা একদম গরমের মধ্যে ভাই, যারা লেদার পরতে চায়, স্যান্ডেল, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের পাঞ্জাবির সাথে পরতে চায়, এই ধরনের,
হ্যাঁ, আসলে অনেকে মনে করে কি আপনার হচ্ছে একটু ভারী টাইপের প্রোডাক্ট পরলে গরমে আসলে আরো বেশি গরম লাগে, but হান্ড্রেড পার্সেন্ট লেদার ইউজ করলে কিন্তু এই অপশনটা নাই।
না তা লাগে না।
তো আজকে কিন্তু আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট লেদারের আমি প্রোডাক্টগুলো দেখাবো সব।
হ্যাঁ, সোয়েট লেদার ভাই, আমি তো ভাইয়ের কাছ থেকে আমি এটা নিছি, অস্থির প্রোডাক্ট ভাই।
এই যে দেখেন সোয়েডের প্রোডাক্টগুলা চমৎকার প্রোডাক্ট। এইটা আপনাদেরকে আমি যে ঈদের আগে একটা অফার দিয়েছিলাম, আপনারা হয়তো মনে আছে যে এই যে লেনিটির প্রোডাক্টটা আপনারা হয়তো তেরোশো টাকায় নিয়েছিলেন, মনে আছে কিনা?
হুম, কত?
হ্যাঁ, তেরোশো টাকা ঈদের আগে নিয়েছিলেন প্রোডাক্টটা।
তেরোশো টাকায়। ওকে, এটা কত?
এটা কিন্তু তখন সাইজ ছিল না, বাট আজকে এটা কিন্তু উনচল্লিশ থেকে একদম পঁয়তাল্লিশ সাইজ আছে এবং ওইটার থেকেও কমে দিব, মাত্র বারোশো টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা।
হুম, কত ভাই?
অল সাইজ অ্যাভেলেবেল, অল সাইজ অ্যাভেলেবেল product
জাহিদ ভাই, আমি বলি শোনেন, আপনি ভাই, আমি বলি শোনেন, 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 আপনি আবার বলেন এটা কত?
ভাইয়া, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
না আবার বলেন। দূর ভাই, সিরিয়াসলি
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আপনি
আমার প্রোডাক্ট টাকা উসুল করে নষ্ট হবে।
মানে বারোশো টাকায় এই চেলসি দিচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, বারোশো টাকা নিতে পারবেন, খুবই চমৎকার প্রোডাক্ট।
ভাই এখন দোকানদাররা কিন্তু আপনার আবার গায়ে লাগবে যে ভাই আমরা বিক্রি করি আঠারোশো টাকা দিয়ে, আপনি দিচ্ছেন বারোশো টাকায়।
না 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 ভাই, না ভাই, আমি অবশ্যই প্রফিট করে সেল করতেছি, আমি কিন্তু লসে সেল করতেছি না, অবশ্যই প্রফিট করে আমি প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকায়।
বারোশো টাকা ভাই, অস্থির।
এবং এই যে ঈদের আগে নিচ্ছেন, যারা নিয়েছেন কষ্ট করে, আমি একটু বলবো একটু ভিডিওর নিচে তারা একটু এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বলবেন, যাতে কাস্টমাররা আরো নিতে পারে প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, আরো দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ, এটা কত রাখবেন বলেন?
এটা ভাই আগে নয়শো ছিল, এখন ওই নয়শো, অরিজিনাল এক্সপোর্ট।
অরিজিনাল এক্সপোর্টের
আগে যারা নিয়েছেন ভাই, না হইলেও আমি এক হাজার পেয়ার প্রোডাক্ট সেল করছি শুধু এই একটা, এক হাজার পেয়ার না হইলেও যদি কমও হয় এক হাজার পেয়ার সেল হয়েছে।
এক হাজার পেয়ার, মাত্র নয়শো, এত সুন্দর জুতা।
আমি তাই বলতেছি যে আপনারা রিভিউটা দেন, আমি আমি হয়তো বললে বুঝে বোঝা যাবে যে বেশি বলতেছি, বাট যারা নিয়েছেন তারা একটু রিভিউটা দেন, ভালো হবে।
ওকে জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, এরপর কি আছে? এই যে হ্যাঁ ভাই,
এবং এই যে ঈদের সময় এটা লাস্টে আমরা ষোলোশো করে দিয়েছিলাম, একদম লাস্ট ষোলোশো ছিল, এখনো ষোলোশোই।
এটাও আমি আমি ভাইয়ের কাছ থেকে এটা একটা প্রোডাক্ট নিয়েছি ভাই, ট্রাস্ট মি, মানে আপনি যে যে নিবে এই প্রোডাক্টটা সে বলবে ভাই আমি একটা টাকা দিয়ে একটা প্রোডাক্ট পাইছি, সিরিয়াসলি
এবং এবং খুবই স্ট্রং একটা প্রোডাক্ট এবং খুবই কমফোর্টেবল।
অনেক স্ট্রং, অনেক কমফোর্টেবল, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
এবং এই যে এই যে অরিজিনাল প্রোডাক্ট, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা হয়তো একটু ডাউট করতে পারেন, বাট হ্যাঁ হ্যাঁ ভাই ষোলোশো, আগে ষোলোশো ছিল, একদম লাস্ট ভিডিওতে আমরা ষোলোশো দিয়েছিলাম, ওই প্রাইসে দিচ্ছি।
এটা প্রাইস কত এখন ভাই? ষোলোশো, ষোলোশো টাকায়। চমৎকার, হ্যাঁ চমৎকার। এরপর এরপর হুম হ্যাঁ, এই যে ভাই,
এবং এরপরে ভাইয়া এই যে ফর্মাল, এটা অল্প কিছু প্রোডাক্ট আছে ভাই, আগে এক হাজার করে দিচ্ছি, এখনো এক হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা এগুলো কিন্তু ঈদের পরে আনা, ঈদ ঈদে একদম দোকান ফাঁকা হয়ে গিয়েছিল, এটা ঈদের পরে এক হাজার, আগে যা ছিল এক হাজার প্রায়।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে না, এক হাজার, এক হাজার ফর্মাল শু এক হাজার, বুঝছেন তাহলে।
হ্যাঁ ফর্মাল শু এক হাজার করে।
হ্যাঁ এরপর বলেন, আরো দেখেন পুরো কিন্তু ওয়ান।
এরপরে ভাইয়া হচ্ছে যে চেলসি, চেলসিটা ব্লুটা শেষ হয়ে গেছিল, ব্লুটা আবার চলে আসছে।
ও ভাই ব্লু কালার নিয়ে আসছেন, নাইস তো ভাই।
ব্লুটা এখন পাবেন মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায় ভাইয়া, একদম ইনটেক প্রোডাক্ট কিন্তু, এবং অরিজিনাল প্রোডাক্ট।
এটা আঠারোশো টাকায়
আমি একটু দেখাই, অরিজিনাল এই যে আঠারোশো, এবং সাইড কিন্তু জিপার আছে, এক সাইডে এলাস্টিক, এক সাইডে জিপার, সেম প্রাইসে পাবেন, চমৎকার।
অরিজিনাল, অরিজিনাল ভিতরে দেখেন, হ্যাঁ অরিজিনাল, নাইস। এটা এটাও কিন্তু ভাই পরে চমৎকার মজা। আমি একটা নিচ্ছি, আমি নিচ্ছি মাস্টার কালার।
এবং এই যে হচ্ছে দেখেন, এটা কিন্তু ওই যে সামনে কিন্তু পার্টির অফ সিজন দেখা যাবে, তারা হচ্ছে পার্টিতে ইউজ করতে পারবেন, হোয়াইট স্যুটের সাথে ইউজ করতে পারবেন, বিয়ের সাথে সময়।
হ্যাঁ হ্যাঁ, পার্টি আছে, তারপর হচ্ছে বিয়ে শাদীর সময় স্যুটের সাথে।
এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকায় প্রোডাক্টটা ইউজ করতে নিতে পারবেন।
হ্যাঁ
খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র পনেরোশো টাকায়।
ভাই আবার বলেন, আবার বলেন। এইটার এটা কিন্তু ভাই শোরুম প্রাইস মিনিমাম আট থেকে মানে আট থেকে নয় হাজার,
হ্যাঁ, যারা প্যাটার্ন লেদারটা ইউজ করে তারা কিন্তু অনেক বেশি বেশি অ্যামাউন্ট দিয়ে প্রোডাক্টটা নিতে হয়।
মানে মিনিমাম আট হাজার। তো আপনি ওই প্রোডাক্ট আট হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন কত?
মাত্র পনেরোশো টাকায় ভাইয়া।
জাহিদ ভাই, ভাই আপনি কি বলতেছেন এটা?
হ্যাঁ ভাইয়া সত্যি ভাইয়া, মাত্র পনেরোশো টাকায়। এবং হচ্ছে যারা এই প্রোডাক্টগুলো ইউজ করতেছেন তারা আমার মনে করি যে তারাই ভালো রিভিউ দিতে পারবে আমার থেকে।
নাই। হুম হুম
এবং যদি কেউ নিয়ে থাকেন এই প্রোডাক্টগুলা তো অবশ্যই রিভিউটা আশা করি যে ভিডিওর নিচে দিবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে ওকে। এটা
এবং হচ্ছে যে লিলিনের প্রোডাক্টটা আমি একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এগুলো কি ভাই ইয়া মানে রানিং শুজ, মানে স্পোর্টস?
হ্যাঁ, রানিং শুজ ভাইয়া। এবং এই প্রোডাক্টগুলো মার্কেট থেকে আপনার না হইলেও তিন হাজার পঁয়ত্রিশশো টাকা নিতে হয়, না হইলেও যদি কম কম হয় সেক্ষেত্রে আমাদের কাছে মাত্র আগে ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা, জাস্ট বিশ পঁচিশ পেয়ার হয়তো প্রোডাক্ট আছে সর্ব সর্বোচ্চ গেলে।
হ্যাঁ, তিন হাজার পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ হুম
স্টক ক্লিয়ারের জন্য মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় দিয়ে দিব, বারোশো টাকায়।
এটা বারোশো টাকা, বারোশো টাকায়।
কমফোর্ট না হলেও এক বছর ইউজ করতে পারবেন, এক বছর ইউজ করতে পারবেন।
ওকে ডান, ঠিক আছে। আর হ্যাঁ হ্যাঁ
এবং আমি আরেকটু বলে দেই কষ্ট করে, অনেক ভাইয়া আছে যারা লেদারের বুট নেন বা হচ্ছে লেদারের টার্সেল নেন, আমি এই প্রবলেমটা ফেস করছি তাই বলতেছি যে বাইক যারা ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনি বাইক ইউজ করলে প্রোডাক্ট নষ্ট করলে কিন্তু সেক্ষেত্রে গ্যারান্টি পাবেন না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমারটাও তো হয়েছে ভাই, এটা তো স্বাভাবিক স্বাভাবিক।
কথা হচ্ছে বাইকের গিয়ার শিফটিং এর দাগটা স্পটটা পড়ে গেছে, একজন নিয়ে আসছিল এই কারণে বলে দিলাম আমি।
এটা এটা প্রাইস কত?
আর যত টাকা দিয়ে প্রোডাক্ট কিনেন না কেন বাইক ইউজ করলে প্রোডাক্ট নষ্ট হবে।
মানে বাইকের গিয়ার শিফট এটা এটা প্রাইস কত?
হ্যাঁ, গিয়ার গিয়ার শিফটের কারণে। এটা ভাইয়া মাত্র পাবেন আটশো টাকায়, আটশো টাকায়।
আটশো টাকায়।
এই যে দেখেন আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো বাইরে থেকে নেন, এই ব্র্যান্ডের প্রোডাক্টটাই নেন হচ্ছে চোদ্দশো বারোশো এরকম করে নেন, আটশো।
আর এখান থেকে আটশো, ঠিক আছে।
দুইটা কালার, দুইটা কালার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
ওকে হুম ব্ল্যাক কালার আছে একটা, এই যে ওকে ব্ল্যাকটা আটশো টাকা।
আমাদের ওই যে Whats-app নাম্বারে আপনারা নক করলেই পাবেন। হ্যাঁ, এই যে ব্ল্যাকটা দেখেন খুবই চমৎকার, এবং এটার ফিটিংটা কিন্তু খুবই চমৎকার হয়।
হুম
প্রোডাক্টটা আপনারা এসে যারা পারচেস করবেন তারা কিন্তু চমৎকারভাবে ইউজ করতে পারবেন।
এটা কি ভাই? ও এটা কিন্তু আমার কাছে অনেক আমার পছন্দের একটা জুতা ভাই, সিরিয়াস।
আর এই যে ভাই ভাই এইগুলা কেউ যদি হোলসেলও নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমার থেকে নিতে পারবেন, হিউজ পরিমাণে স্টক আছে।
হুম হুম
এবং এইটা আজকে রিটেল প্রাইস থাকবে ধামাকা প্রাইস, ডেকশু মাত্র বারোশো টাকা নিতে পারবেন, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা অরিজিনাল এক্সপোর্টের hundred percent লেদারের প্রোডাক্ট এবং কমফোর্টেবল প্রোডাক্ট, খুবই চমৎকার, মানে এক কথায় হোলসেল প্রাইসে।
কত ভাই? বারোশো টাকায় অরিজিনাল এক্সপোর্টেড hundred percent leather, বারোশো টাকা ভাই।
এবং এখন কিন্তু সামার সিজন চলতেছে, তো সামারের ক্ষেত্রে আপনারা যারা হচ্ছে এই প্রোডাক্টটা নেবেন, এটা মনে হয় উনচল্লিশ চল্লিশ অ্যাভেলেবেল আছে তাদের জন্য, মানে সাইজ কাট সাইজ হয়ে গেছে এই কারণে অফারটা দেওয়া।
আচ্ছা হোলসেল প্রাইসে, হ্যাঁ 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 হ্যাঁ
এটা মাত্র ছয়শো টাকায় নিতে পারবেন, ছয়শো টাকায় হোলসেল প্রাইস ভাই, হোলসেল প্রাইস ভাই, একদম হোলসেল প্রাইস।
বলেন। দূর ভাই, ছয়শো টাকা এটা?
জাস্ট সাইজ শেষ হয়ে গেছে, আমি স্টক ক্লিয়ার করে দিচ্ছি প্রোডাক্টগুলো।
ওকে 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 আচ্ছা,
এবং হচ্ছে এই যে ওভার সাইজে যারা স্যান্ডেল খুঁজে পান না তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন, এটা মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
এগুলো এগুলো কত করে? ছয়শো?
এবং হ্যাঁ ভাইয়া মাত্র ছয়শো টাকা ভাইয়া, আসলে ছয়শো ভাই।
জাহিদ ভাই এদিকে তাকান, ছয়শো।
এটা কিন্তু লেদারের প্রোডাক্ট, অনেকে আর্টিফিশিয়াল মনে করতে পারে, বাট লেদারের প্রোডাক্ট।
এটা আছে তো প্রোডাক্ট, এটা এটা প্রোডাক্ট আছে তো আবার?
হ্যাঁ ভাইয়া ইনশাআল্লাহ দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এবং হচ্ছে শেষ হয়ে গেল আপনাদের জন্য রিস্টক করে দিব প্রোডাক্ট, সমস্যা নাই।
ওকে ওকে
এবং এই সাইডে স্যান্ডেলগুলো যেগুলো আছে সবগুলো অলমোস্ট কাট সাইজ, কোনটার কোন সাইজ আছে একটু ইনবক্স করবেন আমাদের।
হুম
এটা মাত্র চারশো টাকা করে পাবেন আপনারা, মাত্র চারশো টাকা করে স্টক ক্লিয়ার করে দিচ্ছি আজকে।
ভাই যা করতেছে জাহিদ ভাই, মানে এইগুলো চারশো করে যে আসবে সে তো সবগুলো নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, নতুন স্টক আসবে এই কারণে স্টক ক্লিয়ার করে দেওয়া চারশো করে। আহ এরকমই হয়েছে, বেশিরভাগ দেখা যায় তিন চারটার নিচে কেউ প্রোডাক্ট নেয় না।
হ্যাঁ এটাই তো, কারণ এই একটা স্যান্ডেল কিনতে গেলে মানে যারা কেনে তারা হচ্ছে
এবং এই পাশে ভাই এইগুলা এই যে একচল্লিশ বিয়াল্লিশ আছে, এইগুলা এক হাজার করে দিয়ে দিব ইনশাল্লাহ, এক হাজার করে স্টক ক্লিয়ার করে দিচ্ছি ভাই, স্টক ক্লিয়ার করে দিচ্ছি।
এক এক হাজার এক হাজার করে। নাইস, ওকে, তারপর হুম এক হাজার করে।
এবং এই যে এইগুলা এইগুলো এক হাজার করে নিতে পারবেন আপনারা, এক হাজার করে নিতে পারবেন। জাস্ট সাইজটা কোনটা আছে একটু ইনবক্স করবেন কষ্ট করে।
ওকে, এই যে এগুলো কত করে ভাই?
এটা ভাই আগে এক হাজার ছিল, এখন নয়শো করে যান, নয়শো এক্সপোর্টের ভাই, অরিজিনাল এক্সপোর্টের ভাই, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
এক্সপোর্ট কিন্তু ভাই, এটা অরিজিনাল এক্সপোর্টে কিন্তু নয়শো, বুঝে বুঝে বলতেছেন?
হ্যাঁ ভাই, এই যে আমার এখানে কিন্তু প্রাইস বেশি না, দেখেন আগে ষোলোশো টাকা ছিল, বাট অফার আমাদের কিন্তু আগে এক হাজার টাকা ছিল, ষোলোশোর পরে এক হাজার আসছিল, এখন নয়শো করে দিছি, জাস্ট স্টক ক্লিয়ার করে দিচ্ছি।
ষোলোশো ছিল, নয়শো, ঠিক আছে। আচ্ছা এরপর হ্যাঁ
এবং হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো যারা নিবেন তারা কিন্তু দেখতে পারেন খুবই চমৎকার প্রোডাক্ট। আমি কিন্তু এক বছর গ্যারান্টি দেওয়া ছিল, বাট বাইক ইউজ করলে কিন্তু গ্যারান্টি নাই, এটা আমি বলে দিচ্ছি। এবং এই প্রোডাক্টটা কিন্তু এখনো আগে চোদ্দশো ছিল, এখনো চোদ্দশো টাকায় আছে, ইনার আপার ফুল লেদার এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা হুম হুম ঠিক আছে, ওকে। এরপর
এবং এই সাইডে কিন্তু ভাইয়া স্যান্ডেল আছে, এই যে এক্সপোর্টের লোফারও আছে, এইগুলা মাত্র ভাইয়া চমৎকার।
এক্সপোর্টের এই লোফারটা কিন্তু জোস ভাই, রাইট,
এটা আগে এক হাজার করে ছিল, এখন নয়শো করে দিয়ে দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ার করে দিচ্ছি ভাইয়া, Stock stock clear করে দিচ্ছি।
নয়শো। Okay, all done, all done.
এবং এই যে এই চমৎকার এই প্রোডাক্টটা, এটা সাইজটা আছে একচল্লিশ, এটা কিন্তু আপনারা মাত্র আটশো টাকায় নিতে পারবেন, আটশো আটশো।
হ্যাঁ হ্যাঁ শো, ওকে ওকে, সো হ্যাঁ হুম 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 ও ভাই আপুদের জন্য এইগুলা এত কিছু।
এবং এই পাশে ভাই আমি আরেকটু ব্যাগ দেখাই, কজ হচ্ছে আমাদের হিউজ পরিমাণ ব্যাগের স্টক আসছে ভাইয়া। এইগুলা এইগুলা আজকে হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, ফায়ার টেস্ট বলেন আর কি বলবেন লাভা দিয়েও আইনা যদি টেস্ট করেন, এটা হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট।
হ্যাঁ বলেন এটা। <laughs> আচ্ছা
এবং এই প্রোডাক্টগুলো মাত্র পাঁচশো টাকায় অ্যাভারেজ নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকায়, যেটা নিবেন পাঁচশো, কোনো বাছাবাছি নাই, কোনো আবল তাবল প্রাইস নাই।
কি বলেন, সব পাঁচশো? সিরিয়াসলি? দেখি দেখি ব্যাগ দেখান তো ভাই।
এবং এইগুলোর কিন্তু আমি একটু দেখাই যে প্রোডাক্টগুলোর প্রাইস কিরকম করেছিল। এই যে দেখেন, এই যে আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো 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 আশি টাকা, এই যে উনত্রিশশো টাকা, এইগুলা এক একটা এক এক প্রাইস ছিল।
আচ্ছা প্রোডাক্টের প্রাইস কই এটা? ও এই যে হ্যাঁ, আট আঠারোশো আশি টাকা, আঠারোশো আশি টাকা ছিল এটা।
বাট এইগুলো কিন্তু আমাদের ট্যাগ না, অনেকে বলতে পারেন যে ভাই আপনারা নিজেরা ট্যাগ লাগাইছেন, না ভাই, এই যে দেখেন ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডের ট্যাগ মিলিয়ে নিবেন ভাই, ওই ব্র্যান্ডেরই এটা।
এটা ও ওই ব্র্যান্ডের এটা। হ্যাঁ কত করে এখন ভাই?
এইগুলা ভাইয়া মাত্র মাত্র পাঁচশো টাকা করে নিতে পারবেন জাস্ট, হ্যাঁ মাত্র পাঁচশো।
ওকে, মানে হচ্ছে তিন হাজার করে ছিল, এখন পাঁচশো টাকা।
এই যে দেখেন আমি একটু প্রোডাক্টগুলো একটু দেখাই যাই আপনাদেরকে, জাস্ট মাত্র পাঁচশো, এগুলো মাত্র পাঁচশো করে পাবেন।
ঠিক আছে, দেখেন কত নিয়ে আসছে ভাই। আচ্ছা হুম
খুবই চমৎকার কিন্তু, এই যে দেখছেন চকলেট কালারের মধ্যে প্যাটার্ন লেদারের মধ্যে মাত্র পাঁচশো করে।
হুম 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 পাঁচশো করে, অনেক সাইজ, অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে, আপনারা জাস্ট আউটলেট এই যে দেখেন পেপার পলি এখনো ছিঁড়া হয় নাই, পেপার পলি এখনো ছেঁড়া হয় না, একদম ইনটেক প্রোডাক্ট।
হুম হুম হুম
এগুলো মাত্র পাঁচশো করে পাবেন।
ওকে, পাঁচশো করে।
এবং ভিতরে দেখেন ফুল ফ্রেশ কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট।
হুম ঠিক আছে, ওকে
এবং এই সাইডে এই যে আর্টিকেলটা দেখাই দিই, এটা হিউজ পরিমাণ আছে, কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হোলসেল প্রাইস আমরা ইনশাল্লাহ দিয়ে দিব প্রোডাক্টগুলো।
ওকে ঠিক আছে ভাই। এখন অনেক কালেকশন দেখছি ভাই, ওয়ালেট নিয়ে আসেন নাই ছেলেদের জন্য?
হ্যাঁ ওয়ালেটও আনছি ভাই, এত পরিমাণ ওয়ালেট আনছি, কেউ যদি মনে করেন যে ভাই আমি এক হাজার পিস নিব, আমি সেক্ষেত্রে এক হাজার পিসও দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখান তো ভাই, আপনি ওয়ালেট দেখেন, আপনি এত ওয়ালেট নিয়ে আসছেন।
আজকে যা আনছি আমরা খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট আনা হয়েছে, কারণ আপনাদের জন্য এই যে এখনো আনবক্সই করা হয় নাই দেখেন,
আচ্ছা ও
আনবক্সই করা হয় না, এত পরিমাণ ওয়ালেট আসছে আপনাদের জন্য। এই যে আমি একটু দেখাই প্রোডাক্টগুলো কিন্তু একদম ইনটেক।
ও রে ভাই,
এই যে দেখেন ভাইয়া, বারকোড দেওয়া আছে, পাঁচশো তিরিশ টাকা, তিরিশ।
আচ্ছা পাঁচশো তিরিশ।
একটু দেখাই আমি প্রোডাক্টটা, দেখেন একদম খোলাই হয় নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো তিরিশ। এখন ভাই কাছে আমাদের আমরা কয় টাকা দিয়ে পাবো ভাই বলেন এবার?
মাত্র এইগুলা পাবেন মাত্র চারশো টাকা করে এভারেজ প্রাইস। এখানে কিন্তু ভাইয়া আপনার হচ্ছে অনেক রকমের প্রোডাক্ট আছে।
হুম,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, আর এটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা একই প্রাইস।
খোলাই হয় না এখন, মাত্র চারশো। চারশো, এটা কত? নয়শো পঞ্চাশ। এটা এটা চারশো।
এগুলা কিন্তু এভারেজ প্রাইস দাম, এটাও চারশো, যেটাই নেবেন চারশো।
আচ্ছা, এখানে যা আছে ভাই, এখানে তো হিউজ কালেকশন আছে ভাই।
আমার হিউজ ভাই, এগুলা সব চারশো করে। দেখেন, এ কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হোলসেলও নিতে পারবেন, একদম ইনটেক করা প্রোডাক্ট।
ও ওয়াও ওয়াও, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ ইনটেক করার পরে এটা এটা কত?
আমি দুই একটা প্রোডাক্ট একটু খুলে দেখাই ভাইয়া। এই যে দেখেন, মাত্র চারশো টাকা।
চারশো। নাইস, ভেরি নাইস, ঠিক আছে। সো আর
এগুলো সব চারশো করে নিতে পারবেন। কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ হোলসেল প্রাইসে দিব।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে ভাইয়া এই যে কিরিং, কিরিং ভাই হচ্ছে আমাদের আগে প্রাইস ছিল একটা একশো বিশ টাকা করে।
হুম হুম
এগুলো কিন্তু খুবই স্ট্রং, কেউ যদি নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে অল্প কোয়ান্টিটি নিয়ে বিজনেসও করতে পারবেন।
কত করে ভাই?
এগুলো মাত্র একশো টাকা করে ছিল আমাদের প্রাইস, এখন মাত্র হচ্ছে দুই দুই যদি এক জোড়া নেন সেক্ষেত্রে দেড়শো টাকা করে আপনাদের পড়বে এবং লাইফ টাইম ইউজ করতে পারবেন, এক কথায় লাইফ টাইম।
দেড়শো। ওকে ডান ভাই, আপনার শপে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আর ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টর নয়, তিনের এফ রোড, বাসা নাম্বার হচ্ছে পঁচিশ, অথবা পানির ট্যাঙ্কির একটা বিল্ডিং পরেই।
ওকে, সো ভাইয়া শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নিবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। ভাই অরিজিনাল এক্সপোর্টের একদম অন অন ব্যাক করা এই ধরনের প্রোডাক্ট এত কম দামে কেউ দিতে পারে নাই। জাহিদ ভাই মাস্টার শুজ বিডি ভাই প্রথম দিতেছে এবং হচ্ছে ভাই বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করছে এত কম দামে প্রোডাক্ট দিয়ে। সো যারা হোলসেল প্রাইসে রিটেল নিতে চান তারা সরাসরি এখানে আসতে পারবেন, এখানে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা বিজনেস করতে চান, ভাই আমি জুতা নিয়ে বা চাবির রিং নিয়ে বা হচ্ছে ওয়ালেট নিয়ে বা ladies bag নিয়ে বিজনেস করবো, জাহিদ ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আপনাদের বিজনেস করার যে আইটেমগুলো দরকার হয় ভাই আপনাদের দিয়ে দিবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।